Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এখানে এসেছি আমি শপিং করতে, আমি আর আমার একটা বোন এসেছি। বোনটা এখনও বেরোয়নি, আমার কেনাকাটা হয়ে গেছে। এই যে আমি ব্যাগটা ধরে দাঁড়িয়ে আছি। আর কি কি কেনাকাটা করলাম, কি কিনেছি না কিনেছি সেগুলো সব কিছু বাড়িতে গিয়ে দেখাবো, এখন কিছু দেখাতে পারবো না। তো চলুন বাড়ি যাই। এই এখন ইলামবাজার ঢুকে গেছি। তো আমি এই যে বাড়ি চলে এসেছি। আর টমি তো খেপেছে, ভীষণ খেপাইছে। হয়েছে হয়েছে, আর কামড়াস না, কাচের জিনিস ভেঙে যাবে। আর আমাদের বোলপুরে তো ভীষণ অফার চলছে, তো অফারে গিয়ে কিছু কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে এসেছি। ঘরের অনেক জিনিস কিনে নিয়ে এসেছি, প্লাস আমার নিজেরও একটা জামা নিয়ে এসেছি। আর কি চৈত্রের অফার চলছে, যার জন্য এই জিনিসগুলো সব কিনতে গেছিলাম। তো চোখ মুখের অবস্থা তো খুব খারাপ। এবার যাবো, হাত মুখ ধোবো, কিছু খেয়ে নেবো। সকালে খেয়ে গেছি, এখনও দুপুরে খাওয়া হয়নি, তো এবার খাওয়া দাওয়া করব। চলে এসেছি আমার পাখির কাছে। আমার সোনা কি খেলা করছে? হ্যাঁ খেলা করছে। ও সোনা, সোনা, আমার সোনা, তোমার জ্বর কমছে?
সব ঠিক হয়ে গেছে।
এই মশা মশা, হ্যাঁ হ্যাঁ, ও বলছে মশা। পাখি, ও সোনা, তুমি ঘুমু দিছো? হ্যাঁ,
বল আমি এখন খেলা করছি। এখন বিকাল টাইমে এখন খেলা করতে হয়।
মশাগুলো উড়ে যাচ্ছে। মশা, এসে তাকা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে টুকি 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 টুকি, এইগুলোই থেকে যাবে আমার সোনার, তাই না? হ্যাঁ, এগুলো সবাই দেখবে আমার বোনু কত খেলা করে। আর আমাকে অনেকে কমেন্ট করেছে যে আমার টমিকে নাকি দেখা যাচ্ছে না। আমার টমি এখন ডুমুরের ফুল হয়েছে। আমার টমি এখন গরমে সারাদিন খাটের তলায় শুয়ে থাকে, ওকে দেখা যায়। ওমা, তোমার চোখের কি অবস্থা?
চোখ চুলকাতে চুলকাতে কিরকম চোখটা ফুলে গেল, মানে ব্যথা করছে এখন চোখে।
দেখো চোখ দিয়ে জল আসছে, আর ভেতরের যে মাংসটা, সেই মাংসটা চারিদিকে বেরিয়ে আসছে, আর মণিটা ভেতর দিকে ঢুকে যাচ্ছে।
হুম,
কি অবস্থা! ওষুধ নাই চোখের?
হ্যাঁ আছে।
দেখি দেখি, দেখো কি অবস্থা হয়েছে চোখের।
এই যে এবার একটা ফোড়া হয়েছে।
অ্যালার্জি নাকি এটা?
না, এটা ফোড়া, বিষ ফোড়া। এতটা নিয়ে চাক হয়ে গেছে।
কি হবে এবারে তাহলে এটা?
এটা আস্তে আস্তে হয়তো কমে যাবে ফোড়াটা।
এগুলোই তো ভাল লাগে না আমার। তোমার ওষুধ কোথায় মা?
ওই ঘরে
কোথায় রয়েছে?
বাক্সর উপরে।
দাঁড়াও নিয়ে আসি তোমার ওষুধ। এই যে হচ্ছে মায়ের ওষুধ, যাই চোখে লাগিয়ে দিই তোমার ওষুধটা। তিতলি রে, দেখছিস তো জেঠির চোখে কি হয়েছে?
মনে হচ্ছে চোখ উঠছে।
দাও, কয় ফোঁটা দেবো? কয় ফোঁটা দেবো?
এক ফুট।
দেখি তাকাও, হয়েছে?
এই
এই চোখেও দেবো? কি হয়েছে এই চোখটা? তুমি দেখছো আমি কি কি আনছি? হ্যাঁ, ওই ব্যাগে কি কি আনছি দেখছো?
এইটা কি? এটা টেরে।
সবগুলো বের করো, দেখো কি কি আনছি।
আগে টেরেটাই বের করি না, টেরেটা কেমন হয়েছে সেটা কমেন্টে বলবেন। আমার কাছে তো খুব সুন্দর লাগছে, তোমার কাছে ভালো না?
ভালো।
আর এটা কি? এটা কি? এটা একটা গেঞ্জি।
এটা কার বলো তো?
কার এটা?
আমার। ভালো লাগছে?
ভালো হয়েছে। পিয়া তো গেঞ্জি আর এই প্যান্ট মানে পরে না, চুড়িদার কুর্তি এসবই বেশি পরে। তা পিয়া এটা প্রথম এনেছে, কমেন্টে বলবে কেমন হয়েছে এটা। না তোমার দিদি পরে এটা? এগুলো
না, পড়তে দেখি নাই।
পয়লা বৈশাখে পিয়া এই যে নিয়েছে উপহার। আর কি এনেছে? ও বিস্কুট। ট্রেটার মধ্যে বিস্কুটটা রাখি। এই যে বিস্কুট এনেছে চা দিয়ে খাওয়ার জন্য।
এই বিস্কুটটা না একটু মানে অফার চলছিল, যার জন্য একটু কমে পেয়েছি।
এটা
হুম,
খুব ভালো বিস্কুট, এটা চায়ের সঙ্গে আমার তো ভালো লাগে এটা।
এটা দিয়ে এখন চা খাওয়া হবে।
আর এটা কি? এটা হচ্ছে
99 টাকায়, শুধু শুধু 99 টাকা।
ভালো হয়েছে 99 টাকায়, কিন্তু একটু সাইজটা একটু বড় হয়ে গেছে না?
হ্যাঁ
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তুমি কোনটায় চা খাবা?
সবগুলোতে একই।
আর কোনটা তোমার পছন্দ বেছে নাও। ও বাবা, আবার কি শব্দ হচ্ছে?
ওইটাতে খাবে।
আরো দুটো ভালো জিনিস আনছে, কি আমার জন্য আনছে এই দুইটা।
সবকিছুই তোমার জন্য, তোমার ঘরে তোমার কিচেনে সবকিছু।
নুন হলুদ।
সুন্দর হয়েছে না তিতলি? তা আমাদের এই যে কি কি পিয়া কেনাকাটা করছে, এটা দেখে আপনাদের যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার আর লাইক করবেন, পিয়ার পাশে থাকবেন। তুমি কিছু বলো, বলো, তুমি তো কিছু বলতে পারো। আর তিতলি কি বলবো, ওর বোনকে বেশি ভালো বলা যাচ্ছে না। তিতলি ভীষণ দুঃখ পাচ্ছে।
হ্যাঁ, ও কিন্তু খুব হিংসা পাচ্ছে।
আমি তো মানে ওকে বলি যে না বুনু ভালো হয় না দেখতে, কিন্তু ও খুব কষ্ট পাচ্ছে যে বুনু আমার বেশি সুন্দর হয়ে গেছে। আমরা যদি বলি সোনা অনেক পরিষ্কার, তুমিও পরিষ্কার সোনা, তুমি বড় হলে আরো পরিষ্কার হয়ে যাবে।
আমার কি পরিষ্কার হয়ে গেছে, হাতগুলো একটু কালো কালো,
তোর দিদিরও কালো দেখ, এই দেখ, তোর দিদিরও কালো দেখ।
তুমি স্কুলে যাও না? তুমি তুমি
কিন্তু উনি সাদা।
হ্যাঁ,
সাদা, তুমি তো এখন কাজ করছে না, পড়াশোনা করছে না, তার জন্য তুমি একটু বেশি পরিষ্কার। ও যখন তোমার মতন পড়াশোনা করবে না, তোমার থেকে বেশি কালো হয়ে যাবে, এটা আমি বলে দিলাম। তুমি বেশি সুন্দর শোনা, তোমাকে কেউ খারাপ বলবে না। আমার তিতলি বেশি সুন্দর।
কে?
তিতলি এখন পড়তে যাচ্ছে, আর কিছু আনে নাই পিয়া, এইটুকুই কেনাকাটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পিয়ার বিস্কুটের প্যাকেট আমি খুলে ফেলেছি, চা দিয়ে খাওয়া হবে, আমার চা হয়ে গেছে।
আজকেই খাবো। চা হয়ে গেছে মা? এই যে চা হয়ে গেছে, এই চা।
ওটা কাকিরে দিয়া, হ্যাঁ
কাকি রে দাও, কাকির আলাদা প্লেটে দিয়ে আসি।
কাকিমারে দিয়ে আসো।
কাকি চা, আমার কাকাদের চা দিতে যাচ্ছে।
কেন মিষ্টি ছাড়া, সুগার ফ্রি। এইটা দুটো নাও, তোমার জন্য দুটো। না না দুটো খাও, আর দুটো খাও, দুটো খাও, ভালো বিস্কুট খাও।
খাবে না, খাবে না।
এই বিস্কুটটা তো খুব সুন্দর লাগছে খেতে।
ইস, হাতে ট্যাটুটা কি সুন্দর। দেখি কার ছবি,
ওর বাবা আর মা।
দেখি দেখি মায়ের ছবিটা,
কত ভালোবাসে বাবারে আর মারে,
কি সুন্দর ট্যাটুটা।
তাও ভালো।
কোথায় করালি?
যা হবে হবে, বাবা মা কাছে আছে।
হ্যাঁ,
চম্পা, এই চা কেমন হয়েছে? রান্না করো। আর ভালো, যে মলের থেকে বিস্কুট আছে খুব ভালো। এবার আমিও খাই। পিয়া চল।
আমি তো ওখান থেকে ঘুরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তো আমার একটা জিনিস দেখানোর হয়নি, মানে আমার হ্যান্ডব্যাগের ভিতরে ছিল ছোট্ট একটা জিনিস, আমি অত বড় একটা ব্যাগের ভিতরে রাখিনি, যদি ভেঙে যায়। আয়, তুই যাবি না কাকাদের বাড়ি?
গেলাম, ঠিক নেই।
চল না।
আজকে বললাম কতবার করে জানি।
তো বোন এসছে, ওই যে বোন আর আমি সবাই মিলে একসাথে গল্প করছিলাম শুয়ে শুয়ে। হ্যাঁ, যাবি না তাহলে?
গেলাম তাহলে। না ঠিক নাই,
যাবি না তাহলে আবার আসিস আমি।
তুই যাস।
হ্যাঁ, তো আবার আসিস।
ও মা চলো।
তো বোন চলে গেল বাড়ি। এতক্ষণ ধরে বোনের সঙ্গে গল্প করছিলাম শুয়ে শুয়ে, একটু রেস্টও হয়ে গেল আর গল্প করাও হয়ে গেল। তিতলি রয়েছে, তিতলি যাবি আজকে বাড়ি? আজকে থাকবি তো?
আজকে যেতেও পারি।
তিতলি আবার বলছে রাত্রেবেলা যেতেও পারি নাও যেতে পারি। এই চুড়িগুলো নিয়ে এসেছি, মাটির চুড়ি। এগুলো তো আপনারা জানেন যে আমি মাঝে মধ্যে এগুলো পরি, আর মাটির চুড়ি সবসময় তো ব্যবহার করা যায় না, তো আমি যখনই পরি দেখি কোনো না কোনোভাবে ভেঙে যায়। কাজ করতে করতে হয়তো কখনো ভেঙে গেল, কাছাকাছি করতে গেলে হয়তো ভেঙে গেল। তো যার জন্য এবারে দুটো নিয়ে এসেছি, একটা ভেঙে গেলে আর একটা পরবো। তো এইটাই দেখাতে ভুলে গেছিলাম, তো এটা জানাবেন কেমন হয়েছে। এই যে চুড়িটা খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে মাটির চুড়ি। তোর কেমন লাগে বল?
আমার তো দারুণ লাগে।
আমারও খুব ভালো লাগে। আমার পাশের বাড়ি একটা কাকা আছে, ওই কাকার বাড়িতে যাব, ওখানে নীল ঠাকুর নামিয়েছে। তো দুদিন হয়ে গেছে, আজকে রাত্রেও নাকি তারা খাবে, এখানে থাকবে। তো ভাবছি ওখানে যাব এখন, আর ওখানে হয়তো ওরা নাচানাচি করবে, যার জন্য ভাবছি আপনাদের সঙ্গে একটু তুলে ধরি। তো যার জন্য এটা দেখানো হয়নি বলে এটা দেখিয়ে দিলাম। আর এখন যাব কাকার বাড়ি, তাহলে চলুন আমার সাথে। তো ওই যে কাকা বাড়িতে চলে এসেছি, কাকা বাড়িতে সব কাটাকাটি সব শুরু করে দিয়েছে। আর রিয়া তো বাড়ি চলে গেছে, রিয়া এখন আসবে কিনা জানি না। এই তিতলি এসছে আমার সাথে, এই যে আমার বুনি, আমি আর রিয়া।
এর নাম রিয়া, আমার দিদির নাম রিয়া।
হ্যাঁ, তো আমরা এই তিনজনে চলে এসেছি। আমার মা এই যে বসে আছে, ওই যে কাকি, আর এখানে সবাই এই যে স্নান।
এখানে ওদের হবিষ্য হচ্ছে। তো ওই কাকার বাড়ির থেকে খেয়ে দিয়ে চলে এসেছি। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ততক্ষণে টাটা।